নোবেল পাওয়া আর দেশ চালানো কিন্তু এক না। আমি মাইনা নিছি দিন শেষে ইউনূস সাহেব ভদ্রলোক বা ভালো মানুষ, কিন্তু ভাই এত ভালো দিয়ে দেশ চলে না। শোনেন, দেশটা আপনি মানেন আর না মানেন, আগে ভালো আছিল। এই যে একটা বন্যা হইলো, সমন্বয়করা অনেক টাকা এক ফান্ডে রাখলো, টাকাটা ব্যাংকে রাখছে কোন যুক্তিতে? কি পরে একবার গুলশান বনানী ধানমন্ডি বাড়ি করে দিব? হেরাও দিন শেষে বোঝে যে আমরা আওয়ামী লীগের শত্রু, বিএনপির শত্রু। যে কোনো কেউ একটা দল করতে পারে, ছাত্ররা তো এই দেশের আর বাইরে না, ছাত্ররা তো এই দেশের। ছাত্ররা একটা দল করবে, এটা লাগে আমরা বাহাবা দেই, কোনো সমস্যা না, করুক। কিন্তু আসলে হ্যাঁ একটা প্ল্যান আছে যে হেরাও দিন শেষে বোঝে যে আমরা আওয়ামী লীগের শত্রু, বিএনপির শত্রু, ঠিক আছে? তো আই এমন রাজনৈতিক সব দল কিন্তু বুঝা গেছে যে ছাত্ররা সবার মাথার উপরে লবণ দিয়ে খাইবো খাইবো, এটা কিন্তু সবাই জানিয়ে গেছে। এখন এরাও বোঝে যে আমরা কারো বন্ধু না দিন শেষে, তাহলে আমাদেরও একটা অবস্থান তৈরি করতে হবে। ওই ক্ষেত্রে এরা বাঁচার জন্য নিজেদের প্রয়োজনে নিজেদের তাগিদে একটা দল গঠন। আমার মনে হয় একটা প্ল্যানটা সাকসেস হবো না, কারণ একটা ব্যর্থতা আছে। কারণ যারা ব্যর্থতা দিয়েই শুরু তারা কিন্তু সফলতার মুখ দেখবো না। মানে আপনি দশ পার্সেন্ট হইলেও কিন্তু সফলতা থাকতে হয়, কিন্তু এত পুরোটাই ব্যর্থতা। কারণ জনগণ এগুলো তারা বিশ্বাস করে না ভাই। যদি একটা বিশ্বাস করতো, একটা ম্যান্ডেট থাকতো, একটা মানে কিছু থাকতো, আশা থাকতো জনগণের, তাইলে কিন্তু এরা আগাইতে পারতো। যেমন ধরেন আপনি ভাই, এই যে একটা বন্যা হইলো, সমন্বয়করা অনেক টাকা এক ফান্ডে রাখলো। আচ্ছা ভাই কন তো, একটা মানুষ যখন মইরা যায় তখন সেটা তার কাফনের কাপড় লাগবে, বিয়ার সময় তো আর লাগবো না। তো সমন্বয়করা টাকা উঠেছে ভালো কথা, এটা যে সময় মানুষ ভাত খাইতে পারে না, বন্যায় ঘর বাড়ি বাইসা যায়, ওই সময় টাকাটা দিব। টাকাটা ব্যাংকে রাখছে কোন যুক্তিতে? কি পরে একবার গুলশান বনানী ধানমন্ডি বাড়ি করে দিব, ঠিক আছে? তার মানে বোঝা যায় যে এরা আসলে কি করবো। তো এগো ভবিষ্যৎ আর কি, জনগণ বুঝা গেছে না এরা কি, এরা যে মাফিয়া। শোনে, এরা জনগণের সাপোর্ট পাইবো না, হয়তো হ্যাঁ এগো সম্পর্কে টানে কিছু ছাত্রকে সাপোর্ট পাইবো, কিন্তু ওই আহামরি জনগণের সাপোর্ট পাইবো না, কারণ এরা দেশের ভাঙ্গা দিছে। আমরা মনে করি দেশের বর্তমান যে মেরুদণ্ড, এটা ভাঙ্গা। আপনার এই এই দেশে আমার মনে হয় এক্সরে করানো লাগবো, এইরকম একটা অবস্থা হয়েছে দেশের অর্থনীতি। আপনার এই দেশের অর্থনীতি এখন আপনার ওই যে সুদান, সোমালিয়া, নাইজেরিয়া, উগান্ডা আছে না, ওইরকম অবস্থা এই দেশের। তাহলে এটার জন্য ছাত্ররা দায়ী না, তারা ভবিষ্যতে আর কি করবো? ধরেন মানুষ প্রথম ভাবছে যে এরা ঠিক আছে, কিন্তু পরে এই দেশ ধ্বংসের জন্য যদি দেশ আরো খারাপ পথে যায়, সব কিছুর লেগে এই সমন্বয়করা দায়ী, আর এটার লেগে জবাবও দেওয়া লাগবে। শোনেন, দেশটা আপনি মানেন আর না মানেন, আগে ভালো আছিল, কারণ আগে একটা ইয়া আছিল, মানে একটা সিস্টেম আছিল। আপনার বর্তমানে তো কেউ কারো কথা মানে না, ঠিক আছে? পাঁচজন দশজন হলে রাস্তা ব্লকেট মাই বন্ধ করে দেয়, অথচ লিখিত অভিযোগ দিলে সমস্যা সমাধান হয়ে যায়। একশো এক ব্যর্থতা, প্রশাসন নিউট্রাল ভূমিকা পালন করে, কোনো কথা কয় না। এরকম যদি নিউট্রাল থাকে তাহলে আপনি কি দেশ চলেননি? অবশ্যই ওই সময় যদিও দুর্নীতি হয়েছে, একটা চলমান প্রক্রিয়া ছিল উন্নয়নের। আমি শোনেন, একটা চলন্ত বাস যদি আপনি ব্যারেক করেন, এই ব্যারেক ছিঁড়ে দেবো, গাড়ির সমস্যা হইব, যাত্রীর সমস্যা হইব। এই দেশটা একটা চলমান প্রক্রিয়া ছিল, এই অভ্যন্তরীণ পরে দেশটা একটা ব্যারেক খাইছে, খাওয়া তো দেশের অর্থনীতির মেরুদণ্ড ভাঙিয়া গেছে। ওইটা একদম সত্য, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে প্লাস উন্নয়ন হয়েছে। কিন্তু এই সরকারের আমলে তো দুর্নীতি চলমান, কিন্তু উন্নয়ন কই? একটা ইট দিছে এই পর্যন্ত, এই পাঁচ মাস ক্ষমতায় একটা প্রমাণ দেওয়ান, উন্নয়নের নজির দেখান।
আরে ভাই, এই সরকার ধরেন এই কাঠামো উন্নয়নের জন্য না, কিন্তু এই সরকার তো চায় যে আমি আরো পাঁচ বছর চার বছর থাই, তাহলে উন্নয়ন তো করতেই হইবো। আপনি কি এরকম বয়ে থাকবেন? হ্যাঁ অবশ্যই আগে সরকার ভালো ভালো আছিল, দেন পরে যেই সরকার আইব ওই সরকার হইতে পারে আওয়ামী লীগ কিছু ভালো থাকবো, হইতে পারে, কিন্তু এখন যে সরকার আছে এই সরকার কিন্তু ভালো না। এই সরকার কেমনি ভালো? এই সরকার শোনেন, এই আপনার নোবেল পাওয়া আর দেশ চালানো কিন্তু এক না। আমি মাইনা নিছি দিন শেষে ইউনুস সাহেব ভদ্রলোক বা ভালো মানুষ, কিন্তু ভাই এত ভালো দিয়ে দেশ চলে না।